জিতলো কে? বেরুই সমবায় জিতলো কে? এবার ভোটে জিতলো কে? এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
পান্ডুয়া ব্লকের তিনটি সমবায় তৃণমূলের দখলে। হুগলির পান্ডুয়া ব্লকে বেলুন ধামাসিন, জামগ্রাম মণ্ডলায় ও জায়ের দ্বারবাসিনী এই তিন গ্রাম পঞ্চায়েতের বেরুই সমবায়, পাইকারা সমবায় ও কামতাই সমবায় নির্বাচন ছিল আজ, যেখানে তিন তিনটি সমবায় দখল করল তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, পান্ডুয়ার বেরোই সমবায়ে এই দিন ভোটে মোট ভোটার ছিল 784 জন, যার মধ্যে পোলিং হয় 546টা। এখানে মোট আসন সংখ্যা ছিল 12টা, যার মধ্যে তৃণমূল কংগ্রেস 12টা, সিপিএম 12টা এবং বিজেপি 11টা ও একজন নির্দল প্রার্থী ছিলেন। আর এই সমবায়তে 12টি আসনই জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে পাইকারা সমবায়তেও মোট ভোটার সংখ্যা ছিল 306 জন, যেখানে পোলিং হয় 290টা। এখানেও মোট আসন সংখ্যা ছিল 12টা, যার সমস্ত আসনই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয়লাভ করে। অন্যদিকে কামতাই সমবায় সমিতির ভোটে মোট ভোটার ছিল 407 জন, যেখানে পোলিং হয় 280টা। এখানেও আসন সংখ্যা 12টি, যার মধ্যে 11টি তৃণমূল কংগ্রেস এবং একটি সিপিএম জয়লাভ করে। এখানে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা বেশি হওয়ায় এই সমবায়তেও বোর্ড গঠন করে তৃণমূল কংগ্রেস। পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শুভঙ্কর নন্দী জানান, এই জয় সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের জয় এবং আগামী দিনেও সাধারণ মানুষ ও চাষিদের উন্নয়নের কথা মাথায় রেখে মা মাটি মানুষের এই জয়।
আজকে আমাদের বেরুই সমবায় নির্বাচন ছিল। এটা পান্ডুয়া ব্লকের জামগ্রাম মণ্ডলের অঞ্চল। এই অঞ্চলে বেরুই সমবায় 12টা আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। এখানে সিপিএম বিজেপি উভয় পক্ষই লড়াই করেছে। আজকে আমরা তৃণমূল কংগ্রেসের যে 12 জন প্রার্থী, 12 জনের মধ্যে 12 জনই আমরা তৃণমূল কংগ্রেসের জয়লাভ করেছি বিপুল ভোটে এই এলাকার মানুষের সমর্থনে।
ভোটার কত ছিল বা পোল কত হয়েছিল একটু বলুন।
ভোট আমাদের 754টা সামথিং ভোট ছিল, আর 546টা আমাদের পোল হয়েছিল। তার মধ্যে আমরা একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি।
অন্যদিকে হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ বলেন, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষের কাজ করেছে, কৃষকদের কথা চিন্তা করেই তার ফলস্বরূপ আজ আমরা এই জয়লাভ করেছি। আগামী দিনেও সাধারণ মানুষ আমাদের পাশে থাকবে এই আশা রাখছি। অপ্রীতিকর ঘটনা এড়াতে এই তিনটি সমবায়তেই মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। বিরোধী দল বিজেপি ও সিপিএম এই ভোটে অংশগ্রহণ করলেও তৃণমূল কংগ্রেসের কাছে ধরাশয়ী হয়ে পড়ে সকলেই।
সবাই ডিউটি বাড়ি থাকো, দু আঙুল দেখো। দু আঙুল।
মন্ত্রণালয় অঞ্চলের বেরুই সমবায়ের আজকে একটা ভোট ছিল। সেই ভোটে আমরা 12টা সিটে প্রতিদ্বন্দ্বিতা করেছি। 12টা সিটের মধ্যে 12টা সিটেই আমরা জয়লাভ করেছি।
আজকে আমাদের সমবায় সমিতির নির্বাচন ছিল। আজকে আমাদের নির্বাচন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ খুব সুষ্ঠুভাবে প্রক্রিয়া হচ্ছে এবং মেম্বার প্রত্যেকেই আমাদের এখানে পূর্ণ সহযোগিতা করে আমাদের আজকে নির্বাচন কমপ্লিট সম্পূর্ণ হল।
কত ভোটার ছিল আর পোলিং কত হয়েছে?
আমাদের 784 ভোটার ছিল,
আর পোলিং?
500 সামথিং হয়েছিল, আমি এখনো রেজাল্ট পাইনি কোনো। একবার পরিষ্কার সম্পূর্ণ প্রত্যেকের সহযোগিতা করে একবার সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে।
আর কোথায়?
হ্যাঁ, কোনো কোনো অপ্রীতিকর ঘটনা এখানে কিছু ঘটেনি। তো এখানে সুষ্ঠুভাবে প্রথম দিন থেকে নমিনেশন পেপার থেকে সমস্তটাই সুষ্ঠুভাবে এখানে সম্পূর্ণ হয়েছে।
আর
রেজাল্ট আমাদের শাসক দল 12ই 12টা হয়েছে, 12টা সিটে 12টায় পেয়েছে।
12টা সিটের মধ্যে 12টা।
তার মধ্যে সাধারণ ক্যাটাগরিতে ছিল 9টা, ওম্যানে ছিল 2টো এবং এসসি এসটিতে 1টা।
পান্ডুয়া ব্লকে তিনটে সমবায় নির্বাচন ছিল। তিনটে সমবায় নির্বাচনে আমরা জয়লাভ করেছি তৃণমূল কংগ্রেস। আমার আপনার জামগ্রাম মন্ডলায় বেরুই সমবায় ছিল, সেখানে 12টা সিট, 12টায় 12 আমরা জিতেছি। ছিল আমাদের বেলুন ধামাসিনী কাইকারা, সেখানে আমরা 11টি সিটে আমরা জিতেছি, একটি সিট ওরা পেয়েছে। এবং কামতায় জয়দ্বারবাসিনী, সেখানে আমরা 12-য় 12 আমরা জিতে গেছি। আমরা সবকটি সমবায় জিতেছি। এই জয় হচ্ছে মা মাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাজ করেছে এবং আমরা পুনরায় পান্ডুয়ার মানুষ, আমরা তৃণমূল কংগ্রেস, আমরা মমতার হয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে আমরা মানুষের মমতার যে উন্নয়নের কথাগুলো আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিই, লোকের কাছে বলি, কৃষকদের হয়ে কথা বলি, কৃষকের যে কাজ করেছেন তার ফল আমরা লাভ করেছি আজকে সমবায় নির্বাচনগুলো। আর 29 তারিখে যে নির্বাচনগুলো আছে সেটা তো আশা করি পুরো পুরো 100-য় 100 আমরা জয়লাভ করবো সবকটি সমবায় নির্বাচন।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, হুগলি টাইমস।